বর্তমানে বাংলাদেশে আসলে এই গণমাধ্যম কর্মীদের কাজের পরিবেশ সম্পর্কে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যারা গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করি, আমরা যারা বিশেষ করে মফস্বলে যারা কাজ করে থাকি, আজকে যারা জাতীয় পর্যায়ে কাজ করে তাদের একটা ধারা থাকে, আবার যারা জেলা পর্যায়ে কাজ করে, বিভাগীয় পর্যায়ে কাজ করে তাদের একটা ধারাতে তারা কাজ করে। আবার আমরা যারা একেবারেই তৃণমূলে যারা কাজ করি, বিশেষ করে আমরা উপজেলা লেভেলে যারা কাজ করছি, আমাদের একটা ধারাতে আমরা চলি। তারপরেও বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, এই যে আমাদের যারা গণমাধ্যম কর্মী আছে, এই গণমাধ্যম কর্মীদের প্রকৃতপক্ষে যদি সাংবাদিকতার স্বাধীনতা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের জন্য খুবই সাংবাদিকতার ক্ষেত্রে মানে আমরা যারা দায়িত্ব পালন করে থাকি আমাদের জন্য কিন্তু খুবই কষ্টকর।
জি জি। জি জি।
কারণ আমাদের পদে পদে হোঁচট খেতে হয়, কারণ আমাদের তো একমাত্র কলম ছাড়া আমাদের কাছে কিছু থাকে না।
জি।
তো আমরা যারা বিশেষ করে সাংবাদিক, আমরা মোটামুটি ভাবে এখানে আমাদের দায়িত্ব পালন করি অনেকটা শখের বশেই,
শুধুমাত্র সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে।
দায়বদ্ধতা। এবং আমরা বিশেষ করে আমরা যারা এই পেশা, আমি বিশেষ করে আমার প্রায় 30-35 বছর আমি এই সাংবাদিকতা পেশায় আছি এবং এই সাংবাদিকতা করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন আমি হয়েছি।
জি জি। আচ্ছা।
অনেক সময় নিউজ করার পরে যদি কোনো ভালো নিউজ হয়, অনেক সময় আমাদেরকে বাহবা দিতেও পারে, নাও পারে।
জি জি।
আবার যদি একটুখানি যদি তাদের বিরুদ্ধে কোনো কিছু হয়ে যায়, সঙ্গে সঙ্গে তারা আমাদের প্রতি রিয়াকশন দেখায়।
জি। আচ্ছা।
অনেক সময় তারা মারমুখী হয়ে আসে, অনেক সময় আমাদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করে। তো এইসব বিষয়ে যারা আমাদের পাশে যদি প্রশাসন একটু এগিয়ে না আসে, সেই ক্ষেত্রে তখন আমরা কিন্তু খুব অসহায় হয়ে পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমরা তো সমাজে প্রতিদিন যে কোনো ঘটনাকে আমরা আমাদের কলমের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করি এবং আমরা সমাজের এটা আমাদের একটা দায়বদ্ধতা।
আচ্ছা। জি জি।
আমরা যখন যেখানে যা ঘটুক না কেন সেটা কিন্তু আমরা তুলে ধরি। আমরা
চলে যাবে।
যারা প্রিন্ট মিডিয়ায় কাজ করছি, আমরা পত্রিকার মাধ্যমে জনগণের সামনে আমরা তুলে ধরছি।
জি জি।
এখন বর্তমান কিন্তু যুগটা পাল্টে গেছে, যে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমটা এই যখন বেড়ে গিয়েছে, এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে কিন্তু একটা নিউজ আমরা যখন লিখে পত্রিকায় দেওয়ার পর পরের দিন আসবে, এখন কিন্তু একে তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সাথে সাথে চলে আসে, যে কারণে প্রত্যেকে কিন্তু জিনিসটা দেখতে পায়।
জি জি। আচ্ছা, সাথে সাথে চলে আসছে। জি জি।
এবং আমি যদি কোনো ভুল তথ্য পরিবেশন করি, সেই ক্ষেত্রে কিন্তু সেখানে
জাস্টিফাই করার সুযোগ থাকছে।
সুযোগ থাকবে, পাশাপাশি সেখানে কিন্তু আমি বিতর্কিত হয়ে পড়ব।
জি জি।
আমি যদি তথ্য ভুল করে যদি কোনো কিছু প্রিন্ট মিডিয়ায় আমি নিউজটাকে করি, সেই ক্ষেত্রে কিন্তু আমি খুব সমস্যার ভিতরে পড়ে যাব।
জি জি। আচ্ছা আচ্ছা।
তো এইটাই আমাদের দায়বদ্ধতা। পাশাপাশি আর একটা বলবো যে বর্তমান প্রেক্ষাপটে দেশের সাংবাদিকতার যে পরিবেশ, এটা যদি এই 5ই আগস্টের পর থেকে আমরা অনেকটা আশান্বিত ছিলাম যে বিশেষ করে গণমাধ্যমের স্বাধীনতা খুব ভালোভাবে ফিরে পাবো।
জি। আচ্ছা।
কিন্তু মাঝখানে আমরা দেখেছি যে অনেক ভালো ভালো সাংবাদিক, হ্যাঁ, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে।
হত্যার শিকার হয়েছে।
পাশাপাশি তাদের অনেকেই এখনো কারাবাসে আছে, তাদের প্রতি নির্যাতন চলছে। তো এটা বিগত সরকারও করেছে, আবার যদি এখনো হয় তাহলে আমি বলবো যে আমাদের এই গণমাধ্যম কর্মীরা আমরা কিন্তু স্বাধীন না।